আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? রাব্বি আনপ্লাগডে সবাই সাথে স্বাগতম। আজকে Logout মুভি নিয়ে কথা বলবো। এটা যদিও ওয়েব ওয়েব সিরিজ করার কথা ছিল, তারপর এটা মুভি হিসেবে রিলিজ হয়েছে। সো এখানে Babil Khan স্টার করছেন ইয়াং একজন ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। হ্যাঁ, তো his life is independent, he is a very super hit content creator. Direction আছেন অমিত গোলানি। এখানে একটা খুব সুন্দর একটা মেসেজ আসে, সাত বিলিয়ন মানুষ কিন্তু একটা সেলফোনে আটকে আছে এবং সেলে প্রিজন হিসেবে আটকে আছে। সো আমার কাছে ভালো লেগেছে এই কথাটা। ইট ওয়াজ ভেরি গুড, মানে message from the web series or sorry web film. তা আমার কাছে Logout ছবিটার সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট লেগেছে বাবিল খানকে দেখার, কারণ তার পারফরমেন্স দেখার জন্য অনেকদিন ধরে ওয়েট করছিলাম অ্যান্ড সে নিরাশ করে নাই। ইরফান খান আমার কাছে মনে হয় পরে চলে যাওয়ার পরে আমার মনে হয় Babil Khan is one of the best thing to happen. এখানে মুভিতে দেখানো হয় Babil Khan একজন super hit content creator, rising content creator এবং সে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করার জন্য খুবই কাছে আছে। তো তার অনেক কন্টেন্ট ক্রিয়েটার থাকে, তাদের সাথে খুবই কম্পিটিশন থাকে, প্রচুর বিজি থাকে, সারাদিন সেলফোন নিয়ে ব্যস্ত থাকে। আজকালকার কন্টেন্ট ক্রিয়েটারদের এরকমই থাকতে হয়, কন্টেন্ট ক্রিয়েটর লাইফ বলতে পারেন। এবং এই মুভিটা, এখানে তার ক্যারেক্টারের নাম হচ্ছে পঁচিশ দোয়া, এবং এই মুভিটা আমার কাছে মনে হয়েছে অনেকটা টেকি টাইপের মুভি, যেহেতু টেক কন্টেন্ট ক্রিয়েটার নিয়ে কাজ করা হচ্ছে, সো টেকি টাইপের মুভি। কারণ কি, এখানে অনেক কিছুই দেখানো হয়, এ ওকে মেসেজ করছে, এ ওর সাথে কন্ট্যাক্ট করতেছে, ফেসবুক হোক অন্য জায়গায় হোক, মানে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যেরকম আমরা আপলোড করি বা কাজ করি, এটাই হচ্ছে ওই জিনিসটার উপর। জি ফাইভে অরিজিনাল মুভিটা এসেছে। তা আমার কাছে মনে হচ্ছে it's a very good and decent film, দেখে টাইম কাটানোর মতো, এবং অনেক কিছু শিখারও আছে। বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবিটা গিয়েছে, নমিনেশনও পেয়েছে কয়েকটা, হয়তো অ্যাওয়ার্ডে জিতেছে আমি যতটুকু জানি। তো অমিত গোলানির কাজ আমার খুব একটা দেখা হয় নাই, এটাই ফার্স্ট কাজ। আর বাবিল খানের অভিনয় আমি কখনো দেখি নাই। কালা নামে একটা মুভি ছিল, ওখানে দেখেছিলাম। He is very natural. হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে তার অ্যাক্টিংটা, এবং খুবই সহজ সরল এবং সাবলীল অ্যাক্টিং। মুভিতে আর একজন আছে তার বোন হিসাবে রাসিকা দুগ্গাল, ওনার খুব একটা পার্ট এখানে আসলে ইনফ্লুয়েন্স করাও হয় নাই, জাস্ট তার বোন হিসেবে সে কাজ করে। দু একটা সিন, খুবই সামান্য কিছু সিন আছে, তো ওগুলো ছাড়া কিন্তু তেমন ম্যাসিভ কিছু নাই। তো এখানে আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগছে যে আজকালকার টেকি ইয়াং জেনারেশন যেটা আছে আর কি, যে কতটা ইনফ্লুয়েন্সড হয়ে আছে টেক হিসাবে বা টেক টেকনোলজিক্যাল একটা সোশ্যাল মিডিয়ার মধ্যে যে একবারে পুরা আটকে আছে, এটাই দেখাইছে। একটা পোস্ট করার জন্য তাকে কত কিছু করতে হয়, কত জায়গায় কাজ করতে হয়, দৌড়াতে হয় এবং কি পরিমাণ প্ল্যানিং নিয়ে তাকে সারাদিন কাজ করতে হয়, এটাই বোঝানো হয়েছে। কিন্তু পুরা ঘটনাটা আমি আপনাদেরকে বলি। Babil Khan-এর তো আপনারা দেখেছেন টেন মিলিয়ন সাবস্ক্রাইবার কাছে আছে এবং সে খুব বড় বড় ইউটিউবার সেলিব্রিটিদের সাথে বসে লাইভ থেকে শুরু করে প্রোডাক্ট এন্ডোর্সমেন্ট, খুবই ফেমাস আর কি। সে সে একা থাকে শহরের মধ্যে। এখন এই সময়ে তার পিক টাইমে ক্যারিয়ারের হঠাৎ করে এই সিন থেকে শুরু হয় যে তার একদিন ফোন হারিয়ে যায়। তো ফোন হারানোর পরে সে কিন্তু আর পরের দিন সকালবেলা ফোনটা খুঁজে পায় না এবং একটা ফ্যানের কাছে তার ফোনটা চলে যায়, মানে তার গ্রেটেস্ট ফ্যানই বলে সে। এবং she is totally mentally একটু সমস্যা আছে, তো তাকে সে ব্ল্যাকমেল করা শুরু করে দেয়। এখান থেকেই কিন্তু ছবির ঘটনাটা শুরু। তো আমার কাছে এই ছবির এই জিনিসটা খুবই ভালো লেগেছে যে একটা মানে এবছর কিন্তু দুইটা ছবি এরকম রিলিজ করেছে। তো একটা হচ্ছে ক্রেজি, এটা আমরা সামনে রিভিউতে আনতেছি, আর একটা হচ্ছে এইটা আমার কাছে মনে হয়েছে, আরও হয়তো এসেছে, আমি এখনো শেষ করতে পারিনি দেখে। তো এই ছবিটাতে কিভাবে একজন মানুষ আরেকজনের মানুষের লাইফকে কন্ট্রোল করে এবং কি পরিমাণ লেভেলে কন্ট্রোল করে, এই ছবিটা দেখলে আসলে বুঝতে পারবেন। তো আমার কাছে মনে হয় আপনাদের প্রত্যেকেরই এই ছবিটা দেখা উচিত। মিউজিক আর গান রাখেনি, আমার খুবই ভালো লেগেছে। Nearly one and half hours or two আওয়ার্সের মতো ছবি, সো এটা আপনি দেখতে পারেন আর কি। আর আমি যেটা বললাম যে এই ছবিটা আসলে সবাইকে ভালো লাগবে না, কেন? কারণ হচ্ছে অনেকটাই টেকনোলজিক্যাল অনেক কিছু আছে এখানে, যেখানে কিভাবে মেসেজ করে একটু একটু কিছু কিছু পার্টসে বোরিং লাগতে পারে, কিন্তু এক বসাতে যদি দেখেন ঠান্ডা মাথায়, এটা আসলেই ভালো লাগার মতো একটা ছবি। তা আমি আরেকটা জিনিস যেটা এখানে লক্ষ্য করেছি সেটা হচ্ছে Babil Khan-এর পারফরমেন্স খুবই ভালো ছিল। পুরো ছবিতে তাকে দেখানো হয়, এর বাইরে আর কিছুই থাকে না। সো Babil Khan-এর পারফরমেন্স আসলে দেখার মতো এবং সে আসলে অ্যাক্টিং করার খুবই ট্রাই করতেছে না, হি ইনহেরিটস that somehow. কারণ তার একটা লিনিয়েজ আছে, তার বাবাও কিন্তু ভালো অ্যাক্টর ছিলেন ইরফান খান। সেই হিসাবে না, আমি তাকে ইন্ডিভিজুয়ালি পারফরমেন্সটা দেখলাম, খুবই ভালো লেগেছে। ছবির এডিটিং ওয়াজ শার্প, গান কোনো কিছু ছিল না, মিউজিক ব্যাকগ্রাউন্ড স্কোর ছিল ওকে ওকে। আর পুরো ছবি আসলে ফোন কল আর ল্যাপটপের সামনেই করেছে এবং বোর লাগেনি। একটা জিনিস যে বোরিং লাগে না, এই জিনিসটা আসলে কিন্তু বোর লাগেনি আমার কাছে। আপনারা দেখতে পারেন এই ছবিটা। আর যেহেতু এটা ওটিটি প্ল্যাটফর্মে এসছে, সহজেই অ্যাভেলেবেল জি ফাইভ, তো আপনার দেখে রাখতে পারেন এই ছবিটা। আমার কাছে আরেকটা জিনিস, এই জিনিসটা পছন্দ হয়নি, কিছু কিছু পার্টস কিন্তু খুব একটা মানে ক্রিপি ছিল না, থ্রিলার টাইপের মুভি, কিন্তু আর একটু সলিড করতে পারতো কিছু কিছু জায়গা কেটে। বেশ কিছু আননেসেসারি সিন মিডিলের দিকে দিয়ে দিছে, যে ফোন হারানোর পরে তার বেশ কিছু জিনিস এগুলো ইয়া করা হয়। তো ওভারঅল আমার কাছে মনে হয়েছে it's a very good decent watch, আপনারা দেখতে পারেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে রাসিকা দুগ্গালের ক্যারেক্টারটার সাথে এর ক্যারেক্টারের আসলে কোনো আমি মানে মানেই খুঁজে পাই না কেন। মানে তার এখানে তার ভাই বোনদেরকে ডিস্টেন্স দেখানো হয়েছে ঠিক আছে, কিন্তু একটু যদি অ্যাটাচমেন্ট রাখতো তাহলে খুবই ভালো হতো। পুরো মুভিতে আমরা দেখি যে যে তার ফোন কিডন্যাপ করেছে বা হাইজ্যাক করেছে বা পেয়েছে তাকে খুব সুন্দর করে একবারে কন্ট্রোল করে। এই জন্যেই কিন্তু ছবির নাম দেওয়া হয়েছে Logout, কারণ তার ফোন যখন পেয়ে যায় তারা একবারে পাস্ট প্রেজেন্ট সব কিছুই জেনে যায় ওই যে চুরি করেছে ফোনটা বা পেয়েছে, এবং তাকে ফুল কন্ট্রোল করে। কীভাবে সেই Babil Khan কিভাবে আস্তে আস্তে এই জিনিসটা উপলব্ধি করে যে ভাই, এখানে একটা কথা বলে সে তার বোনকে একটা রেস্টুরেন্টে থাকার সময় যে সাত এক কোটি মানুষকে আমি নিয়ন্ত্রণ করি। তখনই ফোন বেজে ওঠে এবং মেয়েটা কিন্তু বলে বা তার বোন বলে যে তোকে নিয়ন্ত্রণ করতেছে না, তুই ওদেরকে নিয়ন্ত্রণ করতেছিস, দেখতো। তো এই কিছু কিছু জিনিসগুলো আমার কাছে এগুলো খুবই ভালো লেগেছে। আর আরেকটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে তাদের বন্ডিংটা, তার বাবা মায়ের সাথে বন্ডিংটা কিন্তু দেখানোই হয় নাই। কেন দেখানো হয় নাই এটা আপনারা সামনেই বুঝতে পারবেন। এবং এটা পুরো শেষের দিকে যখন সে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার আসলেই পূরণ করে, তো এটা তখনই বুঝতে পারবেন আপনি। এবং আসলে সে কিন্তু ফোন ছাড়া বাঁচে না, মানে নিয়ারলি বাঁচতে পারে না, সারাদিনই ফোন নিয়ে থাকে। এইটাই আসলে আজকালকার জেনারেশনের ম্যাক্সিমাম একটা ট্রমা বলতে পারেন। আমাদেরও অনেক কিছু হয়ে গেছে, এত টেকনোলজিক্যালি আমরা ই হয়ে গেছি, খুবই ইয়া করছে আর কি। পুরো ছবিতে Babil Khan কিন্তু কিপস the attention, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তো আপনারা সবার আগে যে জিনিসটা এখন দেখবেন সামনে, যে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার পরে তার পুরা লাইফ কিন্তু চেঞ্জ হয়ে যায়, এবং তার আগের মোমেন্টে তার যে এক্সপ্রেশন, রিয়াকশন আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এবং আমার কাছে পুরো আনকোরা কোনো অভিনয় মনে হয় নাই। সামনে ক্লিপ আসতেছে, আমার এটা খুবই দেখাইতে ইচ্ছা করতেছে, কারণ তার ফিজিক্যাল মেন্টাল ট্রমাটা দেখবেন শুধু।
That's it.
आपका भला करना पड़ेगा।
S K, please, please.
One,
S K, Smriti ने कुछ नहीं किया है।
two,
Please, you'll ruin her life, please.
three.
I'm begging you, I'm begging you, I'm begging you, please.
It's done, sir. It's done.
No.
So আপনারা দেখেছেন কেমন সুন্দর করে সে অভিনয়টা করেছে। I think আপনাদের এই ছবিটা ভালো লাগবে। It's a must watch. আপনারা প্লিজ দয়া করে দেখবেন এই ছবিটা, কারণ বাবিল খানের এই অভিনয় আপনাদের আসলে খুবই ন্যাচারাল মনে হবে এবং লাস্টে কিন্তু সে তার লাইফটাকে অন্যভাবে উপলব্ধি করতে পারে। এটা একটা শিক্ষণীয় বিষয়। So thank you very much, have a nice day. সামনে আমাদের অনেক রিভিউ আসছে। Stay tune, like and share and subscribe.